বর্তমানে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, বিভিন্ন রকমের জিনের প্রভাব বিস্তার বেড়ে গেছে আমাদের দেশে। সেই সুবাদে আজকে আমার এই প্রয়াস, আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি দেখলে আপনারা অন্তত পক্ষে বুঝতে পারবেন বা আমার কথা শুনে জানতে পারবেন ছোট ছোট জিনের আসর সমস্যা নিয়ে কিভাবে একজন ছোট বাচ্চা থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষকে ধাপে ধাপে ধীরে ধীরে সুস্থ করা সম্ভব হয়। আর দেরি না করে বলে দিই, দেখুন অনেক সময় আমরা আমাদের ঘরে ছোট ছোট শিশু সন্তানেরা অস্থিরভাবে কান্নাকাটি করে। একবার কান্নাকাটি শুরু হলে এক ঘন্টায়ও কমে না, যেটা দেখে মনে হবে কাঁদতে কাঁদতে আপনার বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে এবং আপনি অনেকভাবে চেষ্টা করার পরেও তাকে থামাতে পারছেন না।
ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক কি জানি।
আসলে মূলত
আল্লাহ ইয়াসিনের বিয়ে যেন তাড়াতাড়ি হয়ে যায়,
এই বাচ্চাটা কাঁদছে আরেকটা বাচ্চা জিনের
ইয়াসিনের বিয়ে যেন তাড়াতাড়ি হয়ে যায়, আল্লাহ ইয়াসিনের তাড়াতাড়ি যেন বিয়ে হয়ে যায়,
শক্তিতে, আরেকটা বাচ্চা জিন তাকে কাঁদাচ্ছে এবং সেও কাঁদছে, যার কারণে কাঁদতে কাঁদতে এক ঘন্টা সময় পার হয়ে যাওয়ার পরও শান্ত হয় না, থেমে যায় না, অস্থিরতা ভাব থেকে যায় আর আপনারা শান্ত করতে পারেন না।
আল্লাহ ইয়াসিনের বিয়ে, আল্লাহ ইয়াসিনের বিয়ে যেন হয়ে যায়, ইয়াসিনের বিয়ে হয়ে যায়,
আমি এই সমস্যা থেকে আমার প্রাণপ্রিয় আমার আব্বা আম্মাজান যারা আছেন, তখন আপনারা চেষ্টা করেন আপনার সন্তানকে থামাতে।
ইয়াসিনের বিয়ে হয়ে যায়। আল্লাহ ইয়াসিনের ওরকম মোড়া বিয়ে দিবেন
আপনারা দেরি না করে সহিভাবে সুন্দরভাবে উজু কালাম করে তার ডান কানের মধ্যে
বাংলা মাসু না। আল্লাহ ইয়াসিনের বিয়ে হয়ে যায়,
মধ্যম আওয়াজে আজান শুরু করে দিবেন।
আল্লাহ ইয়াসিনের বিয়ে হয়ে যাইব মানে।
ডান কানের আজান শেষ হওয়ার পর আরো একটি আজান বাম কানে দিবেন। এভাবে সকাল সন্ধ্যা যখন বাবু ঘুম থেকে উঠবে তখন একবার, রাত্রে যখন ঘুমাতে নিয়ে যাবেন তখনই একবার, দিনে দুইবার করে যখন তার কানে আজান দিবেন, দেখবেন বাচ্চা আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে। এভাবে এক সপ্তাহ আমল করলে ওই বাচ্চা জিনের প্রভাব থেকে, আসর থেকে আপনার সন্তান, আপনার শিশু সন্তান সম্পূর্ণভাবে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। এটা আজানের অন্যতম একটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অলৌকিক শক্তি। সেই শক্তি কাজে লাগিয়ে আপনার শিশু সন্তানকে খুব সহজেই সুস্থ করতে পারেন। এবার আসুন, আমরা অনেক মানসিক রোগীকে দেখতে পাই, যারা কোনো কিছু মনে রাখতে পারে না, ঘর থেকে বের হয়ে যেতে চায় এবং তাকে ধরে রাখতে পারেন না, ওই মুহূর্তে আপনারা খুবই অস্থির হয়ে যান এবং তাকে চোখে চোখে রাখতে হয়। আমি সর্বপ্রথম বলবো, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একবার সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করার পর আপনার ঘরে দক্ষ হাফেজ কারীর মাধ্যমে সম্পূর্ণ সূরাতুল বাকারা শরীফ একবার পাঠ করাবেন এবং আপনার ঘরে যে ঘরের মধ্যে রোগী থাকে এবং রোগীর রুমে সব জায়গায় যতটুকু সম্ভব ঘরের চার কর্নারে মধ্যবর্তীতে আজান দেওয়ার ব্যবস্থা করবেন।
কালো জাদু, ব্ল্যাক জাদু,
এরপরে যে পদক্ষেপটা নিতে হবে, ওই মানসিক রোগীকে হুজুর সামনে রেখে একচল্লিশ বার আয়াতুল কুরসি পাঠ করে তার চোখে মুখে ফুঁক দিবে এবং পানিতে ফুঁক দিবে। এরপর পরে সূরাতুল জিন যদি সম্ভব হয় সম্পূর্ণ পাঠ করবে, আর যদি সম্ভব না হয় প্রথম পাঁচ আয়াত ধীরে সুস্থে সুন্দরভাবে বড় আওয়াজে উচ্চ আওয়াজে ওই রোগীর সামনে, জিনে আসক্ত রোগীর সামনে বা মানসিক রোগী বলেন, কারণ মানসিক রোগটা অনেক সময় হয়ে যায় জিনের আসর থেকে, প্রভাব থেকে।
ব্ল্যাক ম্যাজিক।
তার সামনে যখন পাঁচ আয়াত তেলাওয়াত করবেন তখন অনেক সময় অস্থিরতা, ঝাপটা ঝাপটি বা ওখান থেকে সরে যাওয়ার জন্য চেষ্টা করবে, চলে যাওয়ার জন্য চেষ্টা করবে। এভাবে আপনি লাগাতার পাঁচ ওয়াক্ত পাঁচবার পাঁচ নামাজের পর পরে আমল করুন, দেখবেন আস্তে আস্তে সেরে উঠছে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা সাম্প্রতিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাই আমাদের মা বোনেরা বিভিন্ন রকমের যারা জাদুটোনা করে তাদেরকে আমরা কবিরাজ বলি বা বৌদ্ধ বলি, মগাবৌদ্ধ এরকম শব্দ দিয়ে তাদেরকে আমরা সম্বোধন করি।
এটা তোলা দিয়ে গেছে তাহলে।
তাদের মধ্যে আমাদের এই বাজারে বেশিরভাগ ভণ্ড, ভণ্ডরাই এখন রাজত্ব করছে। তারা টাকা খেয়ে আমাদের মা বোনদেরকে ধোকা দেয়, ইমানের মধ্যে আঘাত করে, আকীদার মধ্যে আঘাত করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খেয়ে মানুষকে পথের ভিখারি বানিয়ে দেয়। আপনারা এগুলির প্রতি ধাবিত হবেন না সহজে। আপনারা পবিত্র কোরআনে পাকের সাহায্য, সাহারা এবং আল্লাহ রসুলের ওয়ারিস পরহেজগার মুত্তাকি হুজুরদের দ্বারস্থ হবেন।
ব্ল্যাক ম্যাজিক কম, ম্যাজিক হই ইয়া সারি দিম।
যখন মানুষ চালান দেয়, চালানের জিন যখন মানুষের গায়ে আসে সহজে যেতে চায় না, কারণ তাকে জোর জবরদস্তি পাঠানো হয়। ওই মুহূর্তে আপনাকে জিন হাজির করার একটা বিষয় আছে। আসলে আমরা যেভাবে চিকিৎসা করি, একটা দরুদে না দিয়ে আলে আছে, সেটা পনেরো বার পাঠ করলে জিন হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ।